নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার দাদা। এই
মানে আপনি আমাকে ফোন করতে করতে মানে কয়েক দুই দিন থেকে পাগল করে ফেলছেন, মানে হয়েছে কি আসলে?
আসলে হয়েছে মানে কি, আজকে থেকে মোটামুটি তিন সাড়ে তিন বছর হয়, মানে স্ট্রোক করেছিল।
হ্যাঁ। আচ্ছা
স্ট্রোক স্ট্রোক করার পর থেকে মানে প্যারালাইসিস, মানে উনি বিছনায় এখন, মানে ওনাদের স্ত্রী আছে, মানে ওনার মানে এখন ওই এই ঘাস কাটে, ঘাস কাটে শামুকতলা বাজারে বিক্রি করে সারাদিনে মোটামুটি নাইনে করে এই একশো দেড়শো টাকা পায় কোনোদিন, কোনোদিন কোনোদিন কাটলে পায়, কোনোদিন যেদিন বৃষ্টি হয় দিন পায় না।
আচ্ছা। হ্যাঁ, হুম, আচ্ছা
এই অবস্থা চলছে। সেই অবস্থা আপনাকে আমি আপনার ভিডিও অনেক ভিডিও দেখলাম, তারপর আপনাকে ফোন করা হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোনটা বাড়ি, কোনটা ওনাদের?
বাড়ি বাড়ি হলো ওইটা,
চলেন তো, চলেন তো দেখি। মানে উনি কি বিছানা একদম?
এই ওনাদের বাড়ি একদম বিছানায়,
চলুন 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 দেখি।
ওই ওনার স্ত্রী,
ও এটাই বাড়ি?
এইটাই বাড়ি, এই যে
আচ্ছা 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 আচ্ছা। ও এটা বাড়ি?
এইটা বাড়ি, ওই দেখুন আপনি দেখতে পারবেন,
আচ্ছা আচ্ছা। কি হয়েছে ওনার দেখি?
এই যে।
ও মা গো, বিছানা নেই? মানে এখানে ওনাদের চৌকি নেই যে এখানে শুয়ে আছে?
না।
মানে আপনি মানে ওনার কি স্ত্রী?
হ্যাঁ, আমার স্বামী এই যে ব্রেন স্ট্রোক হয়েছে, হয়ে আলিপুরে নিছি, কষ্ট করে আলিপুরে নিছি।
মানে কি হয়েছে? আচ্ছা, হ্যাঁ।
আলিপুরে এক সপ্তাহ রাখছে, রাখিয়ে ডাক্তার ঘুরে দিছে। ঘুরে
এ আচ্ছা, আপনার স্বামীর তো অনেকটাই বয়স, আপনি এইভাবে মাটিতে ফেলে রেখেছেন কেন ওনাকে?
খেয়ার আসলো, খেয়ারগুলা মানে ফেলাই দিছি, পেচ্ছাপ করে না প্লাস্টিক ফুটে হয়ে গেছে, পেচ্ছাপ একদম নিচে ভিজে গেছে, খেয়ারগুলো পচে গেছে, ফেলাই দিছি, এখনো আছে ওইখানে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন সন্ধ্যে কারো কাছে খেয়ার খাওয়ার কষ্ট, এই বুড়া বুড়ি।
আপনি বাইরে আসেন, এখানে অন্ধকার বোঝা যাচ্ছে না। আপনার এই বাড়িতে কয়জন? দুইজনই আপনারা?
হ্যাঁ, আমার খুব কষ্ট, ঘাস বিক্রি করে খাই, কোনোদিন চলতে পারি, কোনোদিন নাই, এটা ওটা চলি, একে খাওয়া চাই, একে ওই যে এটা ওটা দিয়ে ওকে যা সম্পূর্ণ বলি ওকে সদস্যকে, পরে ও ফির বেচারা মিশে।
মানে কি হয়েছে বলুন তখন? আচ্ছা। আর এখন কি সংসারে কি অসুবিধা বলুন তো আমাকে?
আমার এই যে খাওয়া নাই, খাওয়া নাই, এই যে কাপড় নাই, খুব কষ্ট।
হ্যাঁ।
এই যে বুড়া এটা ওটা খাইতে চায়, দিতে পারি না।
আচ্ছা
বুড়া বিছনা কিছু নাই, ওই যে দেখো না নাড়িয়ে দিছি আরো, এখন বিছনা দিতে পারতেছি না, খুবই কষ্ট। আমারও পরিস্থিতি ভালো না, খাওয়ার খুব কষ্ট।
আচ্ছা আচ্ছা।
ঘাস বিক্রি করে ছাড়া আমার কোনো, ধরো একশো হয়, কোনোদিন দেড়শো হয়, দেড়শো উপরে হয় না বেশি, দেড়শো আর একশো বেশি হয়।
কয় টাকা হয় আপনার ঘাস বিক্রি করে? আচ্ছা আচ্ছা। প্রত্যেক, আচ্ছা একশো টাকাই হয়।
এই যে যা চাল টাল হয় প্রত্যেক দিন কাটে, যেদিন শরীর অসুবিধা গেলে ব্যথা করে সেদিন যাইতে পারি না, সেদিন যাইতে পারি না।
প্রত্যেক দিন কাটেন ঘাস? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি তো সত্যি কথা বলতে গেলে মানে আপনার পরিস্থিতি দেখে সত্যি খুব খারাপ লাগতেছে যে আপনারা এতটা খারাপ পরিস্থিতিতে আছেন।
হুম, এই যে দাঁড়ায় আছি না আমি, এই যে বসার জন্য চেষ্টা করতেছি, আমার না বেশি দাঁড়াইতে পারি না রে বাবা।
হ্যাঁ। আচ্ছা
এই যে মর কয়জন কয় মার কয়জন আছি মাটির দাঁড়ায় আছি, সময় সবাই মাথা আমার খালি গড়ে।
আচ্ছা। আপনাদের এই জায়গাটার নাম কি বলুন তো?
পটতলা, পটতলা।
হ্যাঁ, পটতলা, শামুকতলা পটতলা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে শামুকতলা পটতলা এলাকার এই এক দুই মা বাবার এক কাহিনী। এতটা কষ্ট করে এখানে বসবাস করছেন। আমি আপনাদের দেখালাম যে ওনার বয়স মোটামুটি আটানব্বই তো হবেই, তো যাই হোক ওনার বয়স মোটামুটি তো ওই সত্তর আশি হবেই এরকম আশা করা যায়। কিন্তু আজকে পরিস্থিতি দেখুন, উনি মাটিতেই এভাবে পড়ে আছে। আর এই একজন আমাদের দিদা, উনি
আমি একদিন দুঃখিত, দুঃখিত আমি একদম দুঃখিত, কি বলবো।
খুব দুঃখী। আপনি আচ্ছা আচ্ছা, কান্না করবেন না, কান্না করবেন না, আমি বলছি শুনুন, কান্না করবেন না। আমি এসছি আপনার বাড়িতে, আমার যতটুকু সামর্থ্য আমি আপনার পাশে থাকবো, ঠিক আছে?
দেখো না ঘরে কেউ কিচ্ছু নাই, দেখো তো ঘর বাড়ি সব ভাঙা জোড়া জাপটা দিয়ে থাকি, পয়সা পয়সা নাই, কি দি কি করব, ঠিক করব বাবা, আমি কি দি ঠিক করব, কিচ্ছু নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঘরে কি এখন? আচ্ছা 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 আচ্ছা
ও যে এইটা দিয়ে জল পড়ে, ও যে প্লাস্টিক দিছি, তাও যে কি কি গাছের ঠাল পড়িয়ে ফুটে হয়েছে, জল পড়ে এইদিকে পড়ে, ধরধর করে পড়ে, তখন ওই যে ঝাড়ু দিয়ে মারিয়ে দেই, তখন ও যে ও ভেজে ভিজে যায়, কত যে কষ্ট।
আচ্ছা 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 আচ্ছা। আপনার উনি কি খেতে ভালোবাসে? উনি উনি কি খেতে ভালোবাসে আপনার স্বামী?
হ্যাঁ, আমাকে সবাই সবসময় বোন বোন করে, বোন বোন করে ডাকে, বোন আমি পড়ে গেছি বোন, ফেলাই দিস না আমাকে, ফেলাই দিস না, আমাকে ফেলাবি না বোন।
আচ্ছা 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 আচ্ছা। শুনুন, আমি কি কি আপনার ঘরে চাল ডাল সংসারে বাজার আছে?
সবাই আমাকে নাই নাই, দেখো কিচ্ছু নাই।
কিচ্ছু নাই। কি খেয়েছেন আজকে? আচ্ছা দেখবো না, আমি আপনার কথাতেই তো আমি বিশ্বাস করছি। আপনি কি খেয়েছেন আজকে বলুন তো? দুজনে কি খেয়েছেন আপনারা?
ওই যে চারটে আধা কেজি চাল ছিল না, ওই আধা কেজি চালে রান্না করছি, কইরা ভর্তা ভাত করে আলু ভাত সিদ্ধ করে তাই খাওয়াইছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ও
শুনুন, আপনার কষ্ট সহ্য করতে পারছি না, আর আপনাকে বলতে হবে না। মানে আপনার জন্য আমি বাজারঘাট করে নিয়ে আসি।
যাও বাবা।
আচ্ছা আপনারা থাকেন, আমি এখনই আসছি। এই যে আপনাদের সমস্ত বাজার, এই যে আজকে এনে দিলাম, আপনাকে বাজারঘাট সব এনে দিলাম, আপনারা ভালোভাবে খাবেন। আচ্ছা
হ্যাঁ, কয় সবকিছু বাজার করে এনে দিলাম, এলে খাও।
काय
কয় সবকিছু বাজার করে এনে দিলাম, এলে খাও।
আচ্ছা, আপনার কি নাম? পা ধরে না আমার, পা পা ধরবেন না, আশীর্বাদ করেন তাহলেই হবে।
দোয়া আশীর্বাদ দেয়। হ্যাঁ,
হ্যাঁ বাস, এইটাই চাই, আর কিছু চাই না আপনার থেকে।
আশীর্বাদ করো। হ্যাঁ, একটা সায়া, ওই একটা সায়া ভিজাই।
আচ্ছা, ও আপনার জন্য তো একটা শাড়ি আনছি আমি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, এই আপেল সাপেল আনিয়ে দিচ্ছে।
হুম,
মুড়ি আনি দিছে, নিরমা আনি দিছে, সাবন আনি দিছে।
সামনে আমাদের দুর্গাপুজো, তার জন্য সবাইকে নতুন বস্ত্র দিতে হয়।
হ্যাঁ
এই যে এটা আমি নতুন বস্ত্র আপনার হাতে তুলে দিলাম। মা দুর্গা আপনাদের ভালো রাখুক, সুস্থ
হ্যাঁ।
হ্যাঁ, আমরাও যাই তো, আমরাও যাই, প্রসাদ দেয় খাই।
রাখুক। আপনাদের কি, আপনার কি নাম?
আমার জহিরন,
জহির, জহিরুল, জহিরন।
জহিরন, হ্যাঁ জহিরন বিবি।
আচ্ছা,
হ্যাঁ, স্বামী না থাকলে মানে বেওয়া হয়, এখন বর্তমান আছে বিবি।
জহিরন বিবি। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, আমার কাছে হিন্দু মুসলিম বলে কোনো কিছু নেই, আমি মানুষ, আপনারাও মানুষ। তো সকলে কাছে আমি অনুরোধ করব, এই যে একটা একদমই অসহায় একটা পরিবার, এই যে দেখতে পাচ্ছেন একদম ওনার স্বামী শয্যাশায়ী,
আমি খুব দুঃখিত, আমার নাহান দুঃখিত। আমি দেখি এইরকম কেউ কারো হয় না।
আর উনি ঘাস কেটে পঞ্চাশ একশো টাকা যেতটুকুই হয় সেটা দিয়ে ওনাদের সংসার চলে।
খায় খায় ওরা খায়,
তো যাই হোক, আজকে আমার যতটুকু সামর্থ্য ওনাদের দিয়ে গেলাম।
ওরা খায়, ওরা খায়।
হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ সুস্থ, নমস্কার, ভালো থাকো, ভগবান তোমাক ভালো রাখুক।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি আজকে,
মাথার চুল যতগুলা তোমার হায়াতও রাখবে অতগুলা। তুমি যেদিকে যাবা সেই দিকে জয়, জয় ছাড়া কোনো, হ্যাঁ জয় হবে, হ্যাঁ জয় হবে কোনোদিনও।
এই আশীর্বাদ করবেন যাতে আমি আপনাদের মতন আরো বাবা মার পাশে দাঁড়াতে পারি। ঠিক আছে?
আমি এই যে সবার সামনে বলতেছি, ভগবান তোমাকে যেদিকে যাবা সেই দিকে উন্নতি, জয় ছাড়া কোনোদিন খারাপ হবে না।
ঠিক আছে, আজকে ভালো থাকবেন। আসি আজকে, আসি। হ্যাঁ, নমস্কার, আসি।
নমস্কার,
হ্যাঁ আসি, পায়ে ধরতে হয় না।
যাও। আরে মানে আদরে কইতেছে।
ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছি, পায়ে ধরবেন না।
থাকো, ভালো থাকো, আল্লাহ তোমাকে ভালো রাখুক।
আসি, হ্যাঁ হ্যাঁ।